এখনো নিজে নিয়ন্ত্রণ করে রাজু, ভালো
Raju, Raju shot, আবারও গোল, lovely goal Raju, সুযোগ ও লাভলি গোল শাহনওয়াজ।
Goal goal goal
Shahnawaz, lovely goal by Shahnawaz.
সুন্দর একটি গোল।
1-0 গোলে গেল
তাহলে আমাদের ভলান্টিয়ার্স গিয়ে বাইকগুলো সরাবে, তাতে লক হ্যান্ডেলের সমস্যা হতে পারে।
মিঠু,
শাহনওয়াজ, রাজীব, রাজু, সুযোগ, বিবেক,
ভাগনা রাজু সুযোগ আছে, কিন্তু বিবেক,
ডিমারি পিচ রাস্তা থেকে যে ঢালাই রাস্তা আমাদের ডিমারি মাঠে এসেছে,
শাহনওয়াজ সুযোগ ও লাভলি গোল শাহনওয়াজ।
Shahnawaz, lovely goal by Shahnawaz.
সুন্দর একটি গোল।
1-0 গোলে গেল এমজি রাজা ব্রিগেড।
1-0 গোলে এগিয়ে 60 সেকেন্ডের খেলা চলবে।
সারা বিবেক, বিবেক কোথায় মারল বিবেক?
বিবেক গোলের সুযোগ, বিবেক লক্ষ্যহীন শট বিবেক।
চলছে 0, 1-0 গোলে আগুয়ান টিম এমজি রাজা ব্রিগেড, বেগুনি জার্সি দল।
বলে দেবো রাহুল দাদা ভাই, বলে দেবো, লাইভটা শেষ করুক, সাইন নেই। বিবেক লম্বা শট,
ও লাভলি গোল Bibek,
goal goal goal. Come back तुमको करना था और कम बैक हो गया।
কোথায় করল নন্দীগ্রাম স্টার।
কুতুবদা বিবেক আছে দাদা।
পর ম্যাচ হাসিবুল ব্রিগেড, রাজু,
রাজু ভালো মাইনাস, বিবেক
বিবেক, বাম্পার শট,
ও বাম্পার শট,
ও লাভলি শট বিবেক,
পোস্টে প্রতিহত হলো।
শট ছিল, বার পোস্টে লেগে
পোস্টে প্রতিহত হয়েছে, সুযোগ এবং গোল গোল গোল।
রাজু লাভলি গোল,
লাভলি গোল ভাই,
লাভলি গোল করলো রাজু।
মাঠের বাইরে আনন্দ করুন। আমি আস্তারা স্পোর্টস কালচার সভ্যবৃন্দদের অনুরোধ করবো মাঠের বাইরে আনন্দ করার জন্য।
প্রথম শট রাজু গোল।
2-1 গোলে এগিয়ে গেল টিম নন্দীগ্রাম স্টার।
লাইন
রাজু করা গোলে, কর্নার কিক শিবু, সুযোগ সারা না।
সৌমেন সুযোগ, শাহনওয়াজ ভালো সুযোগ ছিল, কিন্তু রাজু
রাজু,
এখনো নিজে নিয়ন্ত্রণ করে রাজু, ভালো
রাজু, রাজু শট, আবারও গোল, লাভলি গোল রাজু।
গোল গোল গোল। আমি অনুরোধ করবো মাঠের বাইরে যাওয়ার জন্য।
3-1 ফলাফল। জিরাঙ্গ গোল করলো রাজু, 3-1 ফলাফল।
গোলে এগিয়ে টিম আস্তাড়া
রাজু রাজু
ওই কি কুতুবদা, সুযোগ আছে কিন্তু না।
ডান পায়ের লম্বা শট, রাজীব বাবু সোনা ও কুতুবদা ভালো প্লেয়ার মিস্টার কুতুবদা, জাপানি আক্তার আছে পরবর্তী ম্যাচ।
রাজীব, বাবুসোনা আউটিং করলো কুতুবদা। চলছে 3 নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ। হলুদ জার্সি কম্বিনেশন খেলছেন team Astara and sports culture, team
ball, একটা বল দিন,
আসিফ আছে দাদা, পরবর্তী ম্যাচ, পরবর্তী ম্যাচ, পরবর্তী match
Nandigram star plus Babusona Ripon Mofiz plus Kolu Bibek.
চলে এসছে।
আসিফ ব্রিগেড আছে, অতবার কমেন্ট করার দরকার নেই দাদা, বলে দিয়েছি আপনার
অপরদিকে সারা এন্টারপ্রাইজ যারা খেলছেন এমজি রাজা ব্রিগেড। বেগুনি জার্সি দল সারা এন্টারপ্রাইজ টিম এমজি রাজা ব্রিগেড, অপরদিকে নন্দীগ্রাম স্টার প্লাস কলু বিবেক। রিপন দা কোথায় মারল বল?
জানা নেই, জানা নেই, 24-এর কম টিম আছে জানা নেই, সাইন নেই, সাইন নেই।
লক্ষ্য শট রিপন দা। নাসিরের বাবুসোনা এবং মফিজ খেলছে, নাসির দা নেই।
আবারও কুতুবদা লক্ষ্যহীন শট কুতুবদা, কালাম ব্রিগেড নেই টোটাল টুর্নামেন্টেই কালাম ব্রিগেড নেই।
গোলকি কুতুবদা লক্ষ্যে বল নেই। পরে ম্যাচ হাসিবুল ব্রিগেড ভার্সেস আবার গোলকিক বিবেক, ভালো ক্লিয়ার করলো কুতুবদা।
বিবেক গোলার মতো শট, চমৎকার ব্লকিং কুতুব, বল আউটিং করেছে বিবেক। সৌমেন
পরে match, next match Hasibul brigade versus BM Golbachchan brigade.
গোলের সুযোগ, ভালো Clearance মফিজদা, থ্রোইন আসবে,
ফলাফল 1-1। থ্রোয়িং কুতুবদা, মফিজ ভালো ক্লিয়ার করলো,
থ্রোইন কুতুবদা ভালো ক্লিয়ার মফিজ। মিঠু
মিঠু,
এখনো নিজে নিয়ন্ত্রণ করে মিঠু, সেখান থেকে কুতুবদা, আবারও মিঠু,
কুতুবদা ব্যাকপাস, মিঠু।
ও ভালো ক্লিয়ার বাই বিবেক। হাসিল আছে পরবর্তী ম্যাচ।
আজ দ্বিতীয় দিন, অন্তিম দিন চলছে 3 নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ, দ্বিতীয় রাউন্ড 3 নম্বর ম্যাচ। ফলাফল 1-1, ফলাফল 1-1।
ফ্রিকিক আসছে, ফ্রিকি নিচ্ছে বিবেক, বিবেক ফ্রিকি নিচ্ছে,
রিজুবুল্লাহ হেরে গেছে। ফ্রি কিক বিবেক, ভালো শট, ভালো ব্লক।
ভালো শট ছিল, বল রিফ্লেকশন মাঠের বাইরে, গোল কিক আসবে,
রিজুবুল্লাহ হেরে গেছে, পশ্চিমটা হেরে গেছে।
আবারও গোল কিক, গোল কিক নিচ্ছে
লাস্ট কোয়ার্টার ফাইনাল
গোলবাচন ব্রিগেড পরে খেলা।
বিবেক।
মুখোমুখি যে দুটো দল, দলবল ড্রেস আপ করাবেন এবং ধীরে ধীরে মঞ্চের সামনে নিয়ে আসবেন।
দ্বিতীয় হাফের খেলা চলছে, বিবেক আবারও গোলের মতো shot, blocking by Soumen, Rajib থেকে Ripon,
Mannath enterprise team Hasibul brigade versus Hosenia telecom Amta team BM Gopal Bachchan brigade.
ball রিফ্লেকশনের মাঠের বাইরে, আবার throw-in, Ripon লম্বা থ্রো, সেখান থেকে বাবু সোনা, আবার রাজীব, ও রাজীব অল্পের জন্য লক্ষ্যবস্তু শট রাজীব।
রাজীবের শট, ও স্বতন্ত্র রাজীব দাও, অল্প জন লক্ষ্যভ্রষ্ট হলো।
বলগুলো যেগুলো বাইরে যাচ্ছে দেখুন, বলগুলো মাঠে পাঠানোর ব্যবস্থা করুন। যেগুলো বল বাইরে যাচ্ছে দেখুন, বল বয় মাঠে পাঠানোর ব্যবস্থা করুন বলগুলো।
আবারও goal kick team MG Raja brigade, Sara enterprise team MG Raja brigade, তাদের অনুকূলে গোল কিক, লক্ষ্য লাদেন, সেখান থেকে মিঠু, সানামাজ, ও ভালো কাটিয়েছিল সানামাজ, বল মাঠের বাইরে, থ্রোইন আসবে বিবেক।
সানবাজ, থ্রোয়িং বিবেক,
ইজাজ নেই, ইজাজ নেই দাদা, ইজাজ নেই। আবারও মিঠু,
মিঠু রিফ্লেকশন, সোমেন থ্রোয়িং আসবে।
বল রিফ্লেকশন মাঠের বাইরে গেছে।
ফলাফল 1-1, ফলাফল 1-1 চলছে,
রিজুল ব্রিগেড হেরে গেছে দাদা, রিজুল ব্রিগেড হেরে গেছে, আগের ম্যাচে রিজুল ব্রিগেড হেরে গেছে। রাজীব, রাজু, বাবু সোনা, ও রাজীব
চলছে দ্বিতীয় হাফের খেলা। রাজু বাবুসোনা, রাজীবের শট, না লক্ষ্যে বল নেই রাজীব।
বারবার সুযোগ পাচ্ছে Astara sports and cultural association, goal কিন্তু আসছে না, যদিও সুযোগ আছে, সুযোগের সৎ ব্যবহারটা করছে না।
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট শট রাজীব, গোল কিক আসবে। Rijul brigade হেরে গেছে দাদা, হেরে গেছে, পার্কের দাদা হেরে গেছে।
বলগুলো যেগুলো বাইরে যাচ্ছে দেখুন, বল বয়।
গোলকিক কুতুবদা, লম্বা শট, না লক্ষ্যে বল না কুতুবদা। চলছে 3 নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ। কারণ ডান দিকের দল team Nandigram star plus Babusona Ripon Mofiz plus Polu Bibek.
আবারও গোলকিক তরুণ থেকে Ripon,
অপরদিকে ক্যামেরা বাম দিকের দল বেগুনি জার্সি দল team MG Raja brigade.
বিবেক আছে, বিবেক খেলছে, বিবেক গোল করেছে প্রথম হাফে, বিবেক গোল করেছে, দুটি দল প্রথম হাফে গোল করেছিল।
Mithu header Rajib,
MG রাজা ব্রিগেডের হয়ে গোল করেছে সানোয়াজ এবং অপরদিকে নন্দীগ্রাম স্টারের হয়ে গোল করেছে বিবেক।
বিবেক ভালো ক্লিয়ার করলো, বিবেক, সৌমেন, রাজীব,
আবারও রাজীব,
রিপন, রাজীব, রাজু, ভাগনা রাজু,
বিবেক আছে, বিবেক আছে, ভাগনা রাজু, সেখান থেকে কুতুবদা, লম্বা শট, লক্ষ্যহীন শট কুতুবদা, বিবেক আছে দাদা।
দুটো শট। হ্যাঁ, পরের ম্যাচ হাসিবুল ব্রিগেড, রাজু,
রাজু ভালো মাইনাস, বিবেক,
বিবেক, বাম্পার শট,
ও বাম্পার শট,
ও লাভলি শট বিবেক,
পোস্টে প্রতিহত হলো।
শট ছিল, বার পোস্টে লেগে
পোস্টে প্রতিহত হয়েছে, সুযোগ এবং গোল গোল গোল।
রাজু লাভলি গোল,
লাভলি গোল ভাই,
লাভলি গোল করলো রাজু।
মাঠের বাইরে আনন্দ করুন। আমি আস্তারা স্পোর্টস কালচার সভ্যবৃন্দদের অনুরোধ করবো মাঠের বাইরে আনন্দ করার জন্য।
প্রথম শট রাজু গোল করছে।
আস্তারা স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি গোল দিয়ে 2-1 গোলে আগুয়ান।
যার হয়ে খেলছে টিম নন্দীগ্রাম স্টার, তারা 2-1 গোলে এগিয়ে, রাজুর করা গোলে এগিয়ে
2-1 গোলে এগিয়ে গেল রাজু করা গোলে team
ধন্যবাদ।
team Nandigram star.
Nandigram star plus
Lovely goal, lovely goal.
2-1 lead নিল, এগিয়ে গেল Astara sports and culture. Nandigram star,
রাজুর করা গোলে 2-1 গোলে এগিয়ে গেল team Nandigram star plus Ripon, Mofiz, Babusona, Polu Bibek.
Ripon, Mofiz, Babusona, সঙ্গে Polu এবং Bibek.
Gopal থেকে কুতুবদা, লক্ষ্যহীন শট।
ভালো কামব্যাক টিম নন্দীগ্রাম স্টার।
আবারও গোলকিক
প্রথমে 1-0 গোলে পিছিয়ে ছিল নন্দীগ্রাম স্টার এবং ভালো কামব্যাক করলো টিম নন্দীগ্রাম স্টার, 2-1 ফলাফল।
পরের খেলাটাও হাই ভোল্টেজ খেলা হবে। হাসিবুল ব্রিগেড, আক্তার রাজ, জগাদা তারা অংশগ্রহণ করছে।
মফিজদা,
উল্টো দিকে BM Gopal Bachchan brigade,
বাসি, foul and free kick team Sara enterprise team MG Raja brigade.
Bibek, Rahim, Sagar তারা অংশগ্রহণ করবে। তপন সামন্ত, রাস্তার উপরে বাইক আছে, তুমি তোমার বাইকের কাছে
রাজু করা গোলে 2-1 গোলে এগিয়ে গেল টিম নন্দীগ্রাম স্টার। ভালো কামব্যাক।
2-1 গোলে এগিয়ে টিম নন্দীগ্রাম স্টার।
চলে যাও।
কুতুবদা,
কুতুবদা,
সৌমেন,
সৌমেন,
ভালো মাইনাস রিপন, সেখান থেকে রাজীব,
রিপন, রাজীব, এখানে ভুল পাস রাজীব, কুতুবদা, বাবুসোনা, শিবু,
কুতুবদা, শিবু কে কুতুবদা, বল মাঠের বাইরে। এই চেঞ্জ যৌথভাবে খেলছে না নন্দীগ্রাম স্টার। এই ম্যাচে নন্দীগ্রাম স্টার খেলছে, পরবর্তী ম্যাচ অর্থাৎ কোয়ার্টার ফাইনালের শেষ ম্যাচ হাসিবুল ব্রিগেড খেলবে গোপাল বচ্চনের সাথে।
থ্রোয়িং আসবে রিপন,
গোপাল,
গোপাল,
ও বিবেক, লাভলি ক্লিয়ারেন্স বাই বিবেক।
চমৎকার খেলে করলো কিন্তু বিবেক। CR7 Raju গোল করলো।
কালামদা নেই, সাইন নেই, সাইন নেই, কালামদাও নেই, সাইনও নেই।
প্রথম শট ছিল কিন্তু বিবেকের, পোস্টে বল লাগলো, ঘুরে এসে গোল করলো রাজু।
সৌমেন গোপাল, আবারও সৌমেন, সুযোগ বাবু সোনা, লম্বা শট, লক্ষ্যহীন শট।
লক্ষ্যে বল নেওয়া অবশ্য না। প্রথম গোল, এই ম্যাচে প্রথম গোল করেছিল
বল চলে এসছে, চলে এসছে, বল চলে এসছে।
শাহনওয়াজ এবং সমতায় ফিরেছে বিবেক এবং জয়ের লক্ষ্যে এগিয়ে দিল 2-1 ব্যবধানে CR7 Raju. কুতুবদা, ভানা রাজু, শিবু, গোপালের শট, রিফ্লেকশন, না কর্নার কি আসবে?
শিবু গোপাল, লম্বা শট, বল ডিফ্লেকশনে মাঠের বাইরে, কর্নার কি।
ও সৈদা, সৈদা, ও বলটা 2-1 গোলে এগিয়ে গেল টিম নন্দীগ্রাম স্টার।
স্কোর লাইন 2-1।
রাজু করা গোলে কর্নার কিক শিবু, সুযোগ শাহনওয়াজ না,
সৌমেন সুযোগ, সানোয়াজ ভালো সুযোগ ছিল, কিন্তু রাজু
রাজু,
এখনো নিজে নিয়ন্ত্রণ করে রাজু ভালো
রাজু, রাজু শট, আবার গোল, লাভলি গোল রাজু,
গোল গোল গোল! আমি অনুরোধ করবো মাঠের বাইরে যাওয়ার জন্য।
3-1 ফলাফল। জিরাঙ্গল থেকে গোল করলো রাজু, 3-1 ফলাফল।
গোলে এগিয়ে টিম আস্তাড়া
রাজু রাজু রাজু
আনন্দের মিউজিক দাও, দুঃখের মিউজিক নয়।
জোড়া গোল
সুন্দর একটি গোল হয়েছে।
নার্ভাসে রাজু,
জোড়া গোল ভাই রাজু,
জোড়া গোল নার্ভাসে রাজু, 3-1 ফলাফল।
3-1 গোলে এগিয়ে গেল team Astara sports and cultural
3-1 গোলে গেল team Nandigram star.
2-1 গোলে এগিয়ে, 3-1 গোলে এগিয়ে Nandigram star.
association. Nandigram star, Babusona, Ripon, Mofiz, Kolu, Bibek.
বাগনা Raju, সেখান থেকে কুতুবদা,
একদম জিরো গোল থেকে গোল করলো রাজু, 3-1 ফলাফল।
শিবু, গোপাল, সৌমেন,
সোমেন ব্যাকপাস, উদ্দেশ্য থ্রু বল, কুতুবদা ভালো শট, রিফ্লেকশন,
ব্যাক পাস কুতুবদা, ভালো শট, বল রিফ্লেকশন মাঠের বাইরে, থ্রোইন আসবে।
থ্রোয়িং আসবে টিম এমজি রাজা ব্রিগেড।
হচ্ছে শিবু,
পিছন থেকে ব্যাক পুশ, এক্ষেত্রে ফাউল আসবে কিন্তু,
রাজু বিশালের হুইসেল, ফাউল এন্ড ফ্রি কিক আসবে।
চতুর্থ খেলা, second round, Oceania telecom Amta BM Gopal Bachchan brigade
ভারজাতে free kick আসবে কিন্তু এমজি রাজা ব্রিগেড অনুকূলে।
versus Mannat enterprise team Hasibul brigade.
ভারজাতে ফ্রি কিক আসবে কিন্তু এমজি রাজা ব্রিগেড।
বলগল নিয়ে মঞ্চের সামনে চলে আসুন।
ফ্রি কিক নিচ্ছেন কুতুবদা।
নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে।
রাজু ভালো ব্লক করলো কিন্তু রিপন দা।
থার্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
থ্রোয়িং আসবে শিবু, সৌমেনের হেড, সরাসরি গোলরক্ষক তরুণ,
থ্রোইন, সৌমেনের হেড, তরুণ দুর্দান্ত গোলকিপিং, দারুণ তালুবন্দি করলো বল, গোলকিক আসবে টিম নন্দীগ্রাম স্টারের অনুকূলে। লম্বা শট, অনেকটা উঁচু করে বল বাড়িয়েছে কুতুবদা। বাবু সোনা বাম্পার, দারুণ, আবারও রাজু,
বাবুসোনা মাইনাস, কোথায় মারলো ডিবক্সের ভিতর থেকে বাইরে মারলো কিন্তু,
আবারও সুযোগ মিস হলো, সুবর্ণ সুযোগ মিস হলো।
সুযোগ পেয়েছিল
হ্যাট্রিক চান্স মিস করলো কিন্তু,
বিএম গোপাল বচ্চন
বল দিয়ে দাও,
হ্যাট্রিক চান্স
আছে পরের ম্যাচ,
একটু বল যাদের কাছে বল আছে দিয়ে দাও।
মিস করলো CR7 Raju, hat trick chance miss করলো ডিবক্সের ভিতর থেকে কিন্তু রাজু।
দারুণ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
দুটো বল, একটা বল সরিয়ে দাও।
দারুণ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে কিন্তু।
3-1 ফলাফল, টিম নন্দীগ্রাম স্টার 3, জোড়া গোল নার্ভাসে রাজু, এবং অপরদিকে টিম এমজি রাজা ব্রিগেড 1।
কুতুবদা টিম নন্দীগ্রাম স্টার 3, অপরদিকে এমজি রাজা ব্রিগেড 1। মিস্টার CR7 Raju 2 গোল এবং বিবেক একটা গোল করেছে, 3। অপরদিকে এমজি রাজা ব্রিগেড সানাওয়াজের করা গোলে 3-1 গোলে পিছিয়ে আছে।
গোপাল, রিপন হেড, সৌমেন,
গোপাল, আবারও রিপন, সৌমেন নিজের অর্ধে নেওয়ার চেষ্টায়, সৌমেন, এখনো সৌমেন দারুণ বল নিয়েছিল, দারুণ ক্লিয়ার করলো রাজু।
ও লাভলি সৌমেন, আবার সৌমেন ভালো ক্লিয়ার করলো রাজু,
থ্রোইন আসবে, আবারও থ্রোইন শিবু থেকে সানাওয়াজের হেড, শিবু রিসিভ করতে পারলো না বল, মাঠের বাইরে গেছে।
হেডার শানওয়াজ,
Throw-in Ripon. Score line 3-1 গোলে এগিয়ে আছে টিম নন্দীগ্রাম স্টার, সকলের ভালোবাসার দল।
Ripon, দুবদা, শিবু, সৌমেন, শিবু, সুযোগ, হ্যাঁ এক্ষেত্রে কিন্তু আত্মঘাতী কিন্তু বুঝতে পারতো বিবেকের পা থেকে, যা হয়নি তা বলার নয়।
এখনো শিবু বল বাড়িয়েছিল কিন্তু বিবেক আত্মঘাতী গোল আসতে পারত। পূর্ণেন্দুদা ধন্যবাদ সকলকে, শুভ সন্ধ্যা, অনেক অনেক ভালোবাসা। চলে এসছি।
কর্নার কিক, শিবু ভালো ক্লিয়ার করলো মফিজ দা,
কর্নার কিক আসবে, মিস্টার শিবু বাড়িয়েছে বল, মফিজ দা দারুণ ক্লিয়ারেন্স, অনবদ্য ডিফেন্ডিং মিস্টার মফিজ। থ্রোইন আসবে, আবারও Shibu,
Bibek,
Bibek, counter attack team Nandigram star, Bibek থেকে রাজীব, রাজু দারুণ বল বাড়িয়েছে, রাজীব দূরপাল্লা শট ছিল রাজীবের,
Bibek থেকে রাজীব, রাজু ভালো বলার কিন্তু রাজীব না, লক্ষ্যে বল নেই রাজীব।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় ডিমারি ইয়াংস্টারের পরিচালনায়
লক্ষ্য নিশানা ঠিক নেই, মাঠের বাইরে গেছে বল।
বলটা দিয়ে দাও।
আলোকোজ্জ্বল ডিমারির মাঠ জেগে উঠেছে স্বমহিমায়।
একদম টুর্নামেন্টের সেরা গোল CR7 Raju. সকলে ম্যাচটিকে একটু শেয়ার করবেন,
চলছে 3 নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ,
আমাদের প্রত্যেকটি দর্শক
ম্যাচটিকে
জয়ের লক্ষ্যে 3-1 গোলে
দাঁড়িয়ে
নিজেদের ভালোবাসার মতো শেয়ার
আগুয়ান
দাঁড়িয়ে উপভোগ করছেন
করবেন।
টিম,
কুতুবদা ডান পায়ে তুলে খেলেছে বল, বিবেকের হেড, বিধিবঙ্গের বাসী আছে।
প্রত্যেকটি খেলা। প্রত্যেকটি খেলাই যেন হাই ভোল্টেজ ম্যাচ হয়ে দাঁড়িয়েছে।
জয়ের লক্ষ্যে 3-1 গোলে আগুয়ান নন্দীগ্রাম স্টার, জয়ের লক্ষ্যে 3-1 গোলে
প্রত্যেকটি খেলোয়াড় হাই ভোল্টেজ মেগাস্টার।
অ্যাডিশনাল 2 মিনিট দ্বিতীয় হাফে,
আগুয়ান Astara
বিবেক ফ্রি কিক
সেকেন্ড হাফের
and
আসবে টিম নন্দীগ্রাম
সংযোজিত
sports culture
স্টারের
সময়
team Nandigram star.
অনুকূলে ফ্রি কিক।
120 সেকেন্ড।
দাদা ডিউটি গেছিলাম, ডিউটি, খেলার এন্ট্রি ফি 10,000 টাকা।
স্কোর লাইন 3-1।
বিবেক সরাসরি মাঠের বাইরে ক্লিয়ার করলো বল।
Astara sports and cultural association Nandigram
নই Kalam brigade নেই,
Throwing আসবে কিন্তু
star Mofiz
Kalam brigade
Soumen,
Ripon
টুর্নামেন্টে নেই।
ভাগনা Raju,
Babusona Polu Bibek 3,
আবারও রাজু,
সৌমেন, শানবাজ, এক্ষেত্রে বাজে ট্যাকেল কিন্তু Mofiz দা।
MG Raja brigade Sara enterprise Panskura 1।
Foul and free kick আসবে এমজি রাজা ব্রিগেডের অনুকূলে। নেই ইজাজ, নেই ইজাজ নেই। গোপাল, লাদেন এলোমেলো শট,
লাদেন লক্ষ্যে বল নেই। স্কোর লাইন 3-1, 3-1 গোলে আগুয়ান কেমন ডান দিকের দল হলুদ জার্সি কম্বিনেশনে টিম নন্দীগ্রাম স্টার।
বাইরে গেছে বল, গোল কিক আসবে টিম নন্দীগ্রাম স্টারের অনুকূলে। ওইদিকে স্টেজটা ই করে দিলে কেন?
হাসিবুল ব্রিগেড আছে, শেষ খেলা, গোপাল বচ্চন বনাম হাসিবুল।
বিবেক আউটিং করলো,
বিবেক সরাসরি মাঠের বাইরে, থ্রোইন।
টুর্নামেন্টের প্রথম পুরস্কার নগদ 70,000 টাকা।
কুতুবদা আবারও মাঠের বাইরে, থ্রোইন আসবে।
কর্মকর্তাকে দেওয়া হবে ইলেকট্রিক স্কুটি, যিনি টিম করেছেন,
খেলাটা হচ্ছে ডিমারি হাট, ডিমারি তমলুক, পূর্ব মেদিনীপুর।
একটি সুদৃশ্য ট্রফি এবং জার্সি সেট।
পশ্চিম স্টার
দ্বিতীয় পুরস্কার 50,000 টাকা, কর্মকর্তাকে দেওয়া হবে একটি ইলেকট্রিক স্কুটি,
হেরে গেছে।
হেরে গেছে। এক্ষেত্রে রাজীবের একটা ভলি ছিল, রিফ্লেকশনে মাঠের বাইরে গেছে, কর্নার কিক আসবে।
ট্রফি এবং জার্সি সেট। সেমিফাইনালে কর্মকর্তাকে দেওয়া হবে এয়ার কুলার এবং নগদ 15,000 টাকা, সুদৃশ্য ট্রফি, জার্সি সেট।
একদম পূর্ণেন্দা, আমার তরফ থেকেও অনেক অনেক ভালোবাসা তোমাকে।
3-1 গোলে আগুয়ান টিম নন্দীগ্রাম স্টার। বাবুসোনা,
বাবু সোনা, রিপন, রাজীব সরাসরি ক্লিয়ার করলো।
রিপন বল দখলের লড়াই, আউটিং করলো কিন্তু রাজীব।
হাসিবুল ব্রিগেড আছে দাদা, আছে, বলছি তো শেষ খেলা দাদা ভাই।
থ্রো আসবে শিবু, গোপাল, আবার শিবুর হেড।
থ্রোইন, গোপাল, আবারও শিবু, এক্ষেত্রে বল গেল মাঠের বাইরে, গোল কিক টিম নন্দীগ্রাম স্টারের অনুকূলে।
বলতে বলতে রেফারি লম্বা হুইসেল দিয়ে ম্যাচের করলো,
বলতে বলতে লম্বা হুইসেল, সন্ধ্যা ম্যান অফ the ম্যাচটা বলবেন রাজু
আলামিন মল্লিক, কাউকে গালাগালি করার দরকার নেই, তুমি তোমার খেলার এনজয়টা নাও।
জয়লাভ করলো 3-1।
মঞ্চে।